আলহামদুলিল্লাহ, ইসলামিক গল্পের আসরে সকলকে স্বাগত। আসুন ইসলামিক গল্প শুনি, জ্ঞান বাড়ি। আমাদের আজকের গল্পের বিষয় বদমেজাজ স্ত্রী সম্পর্কে। যাদের স্ত্রী অত্যন্ত বদমেজাজি ও রুক্ষ স্বভাবের, তাদের একটু শোনাবেন। এক এলাকায় এক বুজুর্গ ব্যক্তি ছিলেন। তার স্ত্রী ছিল অত্যন্ত অসৎ ও রুক্ষ স্বভাবের। বুজুর্গ ব্যক্তি একদিন রাগান্বিত হয়ে তার স্ত্রীকে বললেন, তুমি আসলেই বড় একটা হতভাগিনী। তোমার সংশোধনের এত সুযোগ থাকা সত্ত্বেও তুমি একটুও পরিবর্তন হলে না। তখন স্ত্রী বলছে, হতভাগিনী মূলত আমি নই, আপনি নিজেই হতভাগা, কারণ আপনি আমার মতন স্ত্রী পেয়েছেন, আর আমি হলাম ভাগ্যবতী নারী, আপনার মতো বুজুর্গ স্বামী পেয়েছি। অনুরূপ আর একটা দম্পতির ঘটনা রয়েছে। স্বামী ছিল অত্যন্ত সুন্দর, সুশ্রী ও বিচক্ষণ, আর স্ত্রী ছিল কুৎসিত, কালো, না আছে নুনে না আছে গুণে। একদিন স্বামী তার স্ত্রীকে বলছে, আমরা দুজনই জান্নাতি, কারণ তুমি আমাকে দেখে শুকরিয়া আদায় করো আর আমি তোমাকে দেখে ধৈর্য ধারণ করি। ধৈর্য ধারণকারী আর শুকরিয়া আদায়কারী উভয়েরই জান্নাতি হওয়ার ব্যাপারে সুসংবাদ রয়েছে। সুবহানাল্লাহ। আসলে আমাদের মূলত গল্প কিন্তু এটা না। আসল গল্প হচ্ছে বুজুর্গ ব্যক্তির স্ত্রী অত্যন্ত বদমেজাজি। এ কারণে বুজুর্গ ব্যক্তি তার স্ত্রীর কাছে প্রতিটা সময়ই কোণঠাসা হয়ে থাকেন। এ ঘটনা এলাকায় ছড়িয়ে যায়। হঠাৎ একদিন একজন ব্যক্তি বুজুর্গ ব্যক্তিকে বলছেন, হজরত, আপনি এত কষ্ট না করে তাকে তালাক দিয়ে দিলেই তো ঝামেলা মিটে যায়। তখন বুজুর্গ ব্যক্তি বলছেন, এমন চিন্তা আমি বহুবারই করেছি, কিন্তু চিন্তা করে দেখলাম আমি যদি তাকে তালাক দিয়ে দিই, সে অন্যত্র গিয়ে আর একটা স্বামী গ্রহণ করবে, আর ওই স্বামী বেচারা বিপদে পড়ে যাবে। এর চেয়ে ভালো অন্য মুসলমানের খাতিরে আমি নিজেই কষ্টটা ভোগ করি। আমি চাই না আমার এই ঝামেলা অন্য কারো কাঁধে গিয়ে চাপ। আসলে ভাই, গল্পের উপকারিতা মূলত কি একটু শুনে যান। এটাই হচ্ছে হিকমাত, এটাই হচ্ছে সেই আখলাক যাকে প্রকৃত আখলাক বলে। আখলাক মূলত তিন প্রকার: খুলুকে হাসানা, খুলুকে কারিম, খুলুকে আজিম। আমরা মূলত কোনটার মধ্যে আছি এটা কিন্তু যার যার মতন নির্ণয় করা উচিত। আমরা আখলাক বা চরিত্রবান হওয়ার ব্যাপারে সবাই দাবি করি। একটু চিন্তা করে দেখা দরকার প্রকৃত সভ্যতা ও চারিত্রিক বৈশিষ্ট্য মূলত কোনটি। আজকাল নরম স্বরে কথা বলা, মাথা নত করা, ঘন ঘন সালাম দেওয়াকে আখলাক বলা হয়। প্রকৃতপক্ষে তার মনের মধ্যে অহংকারে পরিপূর্ণ থাকে। যার সাথে মাথা নত করে নরম স্বরে কথা বলা হয় তার থেকে নিজেকে বড় বলে মনে করা হয়। অথচ বিনয়ের অর্থই হচ্ছে নিজেকে তুচ্ছ বা ছোট মনে করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনয় ও নম্রতা মর্যাদা বৃদ্ধির সোপান। মর্যাদা বাড়াতে চান, সম্মান বাড়াতে চান, তাহলে বিনয়ী হন।
নম্র ব্যবহার করুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন এবং আমার YouTube channel Idris TV subscribe করবেন।